হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel and love cooking. আজকে আমি রান্না করব গুলশা মাছ। তো আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর যে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা। এখন এটাকে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, কারণ আদা রসুন বাটার একটা কাঁচা গন্ধ থাকে। কিছুক্ষণ ভেজে নিলে গন্ধটা চলে যাবে। তো মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, কারণ এখানে এখন গুঁড়া মশলা অ্যাড করব, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম দেড় চা চামচের মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা এখানে আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। দিয়ে দিলাম জাস্ট সামান্য পরিমাণে ধনিয়ার গুঁড়া, মানে একদমই সামান্য, কারণ মাছের তরকারিতে ধনিয়ার গুঁড়া আমার খুব একটা ভালো লাগে না, না দিলেই না, জাস্ট অল্প পরিমাণে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে মাছগুলো দিয়ে দিব। দেখুন মাছগুলোর পেট ভর্তি কিন্তু ডিম, প্রত্যেকটা মাছের পেটের মধ্যেই ডিম। তো আপনাদের ভাইয়া আজকে সকালে বাজার থেকে মাছগুলো এনেছে। আপনাদের ভাইয়া বলছিল এই মাছটার নাম নাকি গুলশা মাছ। তো আমি এই নামটা কখনো শুনিনি, ফার্স্ট টাইম শুনছি। তো দেখতে অনেকটা ট্যাংরা মাছের মতো, তো আমি আসলে জানি না এটার নাম কি। তো আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো মাছটাকে মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এখানে ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এ পর্যায়ে ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে।
এখানে আমি তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে ধনিয়া পাতা কুচি। আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিব, কারণ এতটা ঝোল রাখবো না, মাখো মাখো টাইপের একটু হলে খেতে ভালো লাগবে। তো ফ্রেন্ডস, আপনারা যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। অলমোস্ট তরকারিটা হয়ে এসেছে। ঝোলটা আর একটু শুকিয়ে নিচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। লাস্ট পর্যায়ে আমি এখানে ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। অনেক সুন্দর একটা স্মেল আসছে। ভাজা জিরার স্মেলটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।